আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে মানুষ হত্যা করবে তাও পাথর নিক্ষেপ করে? আমরা কি এমন বাংলাদেশে চেয়েছিলাম যে বাংলাদেশের শিশুরা এখনও পর্যন্ত নিরাপদ হতে পারেনি, কোনো মেয়ে নিরাপদ হতে পারেনি? আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে দিনের পর দিন অন্যায় করে যাবে কিন্তু কোনো সুফল সুবিচার পাবো না? আসলে আমরা এমন বাংলাদেশ চাইনি। স্বাধীন হওয়ার পর থেকে, অর্থাৎ উনিশশো একাত্তর সালের পর থেকে আমরা সবাই কিন্তু স্বাধীন হতে চেয়েছিলাম। সবাই কিন্তু বুক ফুলিয়ে রাস্তায় একা হাঁটতে চেয়েছিলাম, যেখানে থাকবে না কোনো ছেলে মেয়ের ভেদাভেদ, যেখানে থাকবে শুধু মানুষ, আমি মানুষ, তুমি মানুষ, আমরা মানুষ, এই পরিচিতই থাকবে। যখনই একটা মানুষকে মানুষ পাথর নিক্ষেপ করে মারে, মানুষ হিসেবে আমি খুবই লজ্জিত, কারণ একজন মানুষ হয়েও একজন মানুষকে এভাবে কিভাবে মারতে পারে? তারা কতটুকু পশু, কতটা জঘন্য হলে একজন মানুষকে এভাবে পাথর নিক্ষেপ করে মারতে পারে। একটা মানুষের যতই দোষ থাকুক না কেন, যতই ত্রুটি থাকুক না কেন, মানুষ মারা কিন্তু আমাদের কাম্য নয়। একজন মানুষকে পৃথিবী থেকে অর্থাৎ বিদায় নিতে বাধ্য করা বা তাকে মেরে ফেলা, এটা কিন্তু আমরা কামনা করি না। আমরা কিন্তু স্বাধীন বাংলাদেশে সবাই কিন্তু স্বাধীনভাবে, ভালোভাবে, সুন্দরভাবে বাঁচতে চাই। আসলে আজকে কয়দিন ধরে একজন ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করা, মারার ভিডিওটা আমরা কিন্তু সকলেই দেখেছি। আমরা কিন্তু ইতিমধ্যে সকলেই জানতে পেরেছি একজন ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে অমানবিকভাবে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে। আজকে আমরা যেই লোকটার ভিডিওটা দেখতেছি, দেখার পরে আমরা মানুষ হিসেবে আমরা কিন্তু সহ্য করতে পারছি না। তার ছেলে মেয়ে, তার স্ত্রী, আত্মীয় স্বজন কিভাবে তারা সহ্য করবে আসলে বুঝতে পারছি না। এত বড় কষ্ট কিভাবে তারা রাখবে? নিজের আপন মানুষকে এভাবে মারার দৃশ্য আসলে কেউ কখনোই সহ্য করতে পারবে না। তারপরও আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আর এই তো আপনাদের সাথে অনেকগুলো কথাই শেয়ার করে ফেললাম। আসলে খারাপ লাগা থেকে বলেন আর মানুষ হিসেবেই বলেন, সব কিছু থেকে কথাগুলো শেয়ার করলাম। আপনারা সবাই হয়তো সেই ভিডিওটা দেখে সবার হৃদয় কিন্তু কেঁদেছে। এটা সব সকলের হৃদয় কাদার মতো একটা ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশে। আজকের দিনে এসে আসলে আমরা বলতে বাধ্য হচ্ছি, আমরা বাংলাদেশে কিন্তু নিরাপদ না। আমাদের বাবা, ভাই, আমাদের বোন, ছোট ছোট যে বোনেরা আছে, ছোট ছোট যে ছেলে মেয়েরা আছে, আমরা কেউ কিন্তু নিরাপদ না। তাই সবাইকে সচেতনতা অবলম্বন করা জরুরি। আসলে আপনার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে না করছে, সব কিছু আপনি লক্ষ্য রাখবেন। আপনার ছেলে মেয়েকে আপনি সব সময় চোখে রাখবেন। আর আমার যেসব আপুরা আছেন, অর্থাৎ যাদের মেয়ে সন্তান রয়েছে চার বছর, পাঁচ বছর কিংবা আট বছর, দশ বছর, তাদেরকে আপনারা কোনটা বেড টাচ, কোনটা গুড টাচ অবশ্যই শেখা অত্যন্ত জরুরি। কারণ তারা হয়তো বুঝতে পারবে না, ছোট মানুষ, তাদেরকে আসলে এই ছোট ছোট শিক্ষাগুলো অবশ্যই মা হিসেবে আপনাদের অর্থাৎ শিক্ষাটা দেওয়া অত্যন্ত জরুরি। কোনটা বেড টাচ, কোনটা গুড টাচ, কার সাথে মিশে যাবে, কার সাথে মিশা যাবে না, সেটা আপনারা অবশ্যই তাদেরকে শিখিয়ে রাখবেন। এই কথাগুলো এই জন্যই বলছি, বর্তমান যে পরিস্থিতি, বর্তমান এই পরিস্থিতিতে আমাদের সব সময় সচেতন থাকা উচিত। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে রান্না করে নিয়েছি। আর এখানে আমি কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এই তো আজকের মতো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুপুরের খাবারটা খাওয়ার জন্য চলে আসছি। আর এই তো আমি এখানে আমার অর্থাৎ দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছিলাম, অল্প কয়টা ভাত নিচ্ছিলাম, আর যে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করেছি, আর অর্থাৎ সাথে ধনে পাতা, সেটা আমি নিয়ে নিচ্ছিলাম। আসলে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তো আমার দুপুরের খাবারটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এখন আমি চলে যাব দুপুরের খাবারটা খাওয়ার জন্য। আর এই তো এখন চলে এসেছি দুপুরের খাবারটা খাওয়ার জন্য। আর এখন বিসমিল্লাহ বলে শুরু করব। আর এই তো খাবারটা মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট অসাধারণ লাগলো। আসলে কচুরমুখী খেতে আমার কাছে কিন্তু দারুণ লাগে আর খুবই ইয়ামি এবং টেস্টি হয়েছে। কখনো কেউ খাবার অপচয় করবেন না, যতটুকু পরিমাণ আপনি খাবেন ঠিক ততটুকু পরিমাণে আপনি নেবেন। কত মানুষ আছে যারা এক মুঠো খাবার অভাবে অনেক কষ্ট পাচ্ছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন।